জয়পুরি করা
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে আনলিমিটেড ম্যাক্সির কালেকশন। আর এই ম্যাক্সিগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকার লুটপাট অফার। এগুলো ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এই জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ওনাদের ঠিকানাটা আমি একটু বলে দিই, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। একে কর্পোরেশন, দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই যে এটা কিন্তু নিউ মার্কেট, ওই যে দেখেন নিউ মার্কেটের মসজিদটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা নিউ মার্কেট। এই দেখেন পূর্ণিমা শাড়ি এখানে আছে। এটা হচ্ছে গাউসিয়া, এটা হচ্ছে আপনার স্মাইল মেনশন, সোজা তিন তলায়। এটা দেখেন এত চড়া, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স দেখেন 100% সুতি, একদম ঘেরওয়ালা, বড় বডির আপুরাও পরতে পারবেন। দেখেন খুবই সফট ফ্যাব্রিক্স, কালার দেখাচ্ছি বাটিকের মধ্যে, 100% কালার গ্যারান্টি থাকবে। দেখেন সুন্দর একটা পার্পেল কালার, দেখেন একদম ফ্রি সাইজের থাকছে। এগুলোর প্রাইস থাকবে ভাইয়া 350।
350 করে একদম ফিক্সড প্রাইস।
কালার দেখেন, এটা আরেকটা সুন্দর কালার। কালারগুলো দেখিয়ে দিই বাটিকের আমরা, এই যে বাকি কালারগুলো, অনেকগুলো কালার আছে তো।
বাটিক তো একটু এদিক সেদিক হবে আর কি।
আর বাটিক আপনারা জানেন, বাটিক খুললে কিন্তু একদিকে ডিপ একদিকে লাইট এরকম থাকে, এটা মেনে নিতে হবে, ঠিক আছে?
জি, 350 করে।
প্রাইস থাকছে 350। এই বাটিক এত বড় বডি অফার প্রাইজে যাচ্ছে, এগুলো কিন্তু 450-এর ম্যাক্সি, আজকে অফার প্রাইজে 350 টাকা যাচ্ছে। এটা দেখেন জয়পুরি, ঠিক আছে? আজকে জয়পুরিও কিন্তু অফারে যাবে, সামনে বুতাম আছে জয়পুরীর, এক ছাটের মধ্যে। কালার দেখিয়ে দিচ্ছি জয়পুরীর, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়েলো কালার।
মঞ্চের রাস্তা
এই যে দেখেন,
বাবা দোকান হেল্প করা হয়।
এটা দেখেন, দেখেছেন? এটাও কিন্তু হচ্ছে আপনার কি যেন বলে জয়পুরি, তাই না ভাইয়া?
জয়পুরি, জি আপা, জয়পুরি 350, 350।
জয়পুরি ওগুলো আজকে 350 টাকায়, তো আবার এমব্রয়ডারি করা আছে।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে অর্ধচন্দ্র, ওকে? দেখেন সেম ডিজাইন, অর্ধচন্দ্রের কালার।
কাপ্তান
এটা এক পিস আবার কাফতান চলে এসেছে, দেখেন সামনে জিপার করা আছে, জয়পুরি কাফতান।
জি, জয়পুরি
প্রাইস কিন্তু 350 থাকবে।
সেম সেম 350।
আজকে অনেক কালেকশন আছে, জাস্ট ধৈর্য ধরে দেখবেন ফুল ভিডিওটি। এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার এক ছাটের ম্যাক্সি।
এটা হবে মিক্সি। জি জি,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার কি বলে যেন এটাকে, ঘটি হাতা ম্যাক্সি, গলায় কুচি, হাতটা ঘটি হাতা।
ঘটিয়া দাদা, বুকে একটু স্মোকি করা,
এটা একদম অল্প বয়সের মেয়ে থেকে শুরু করে অনেকে আছে না হোস্টেলে থাকেন বা হচ্ছে স্কুল কলেজে পড়েন, একদম সবাই পরতে পারবে। বডিটাও সুন্দর আছে, মিডিয়াম সাইজের বডি আছে। রাখেন ভাইয়া, এটার কালার দেখান, ঘটি হাতার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কি কি কালার আছে।
অনেক কালার টাকা বল।
এই যে দেখেন, সুন্দর সুন্দর কালার থাকবে মাশাআল্লাহ।
অনেক সুন্দর
রেডটা কত সুন্দর, মেরুন রেড, জলপাই কালার, এটা হচ্ছে ডিপ মেরুন, কলিজা মেরুন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে 350।
কালার,
বিস্কিট আর একটা পার্পেল কালার। এই যে দেখেন, এটাও কিন্তু বয়েল এমব্রয়ডারির মধ্যে গলা এমব্রয়ডারি করা, বুটিক্সের কাজ আছে। এটার মধ্যে কালার দেখান, কালার দেখাই, যেহেতু অনেক ম্যাক্সি আছে এখনো আমাদের কাছে। দেখেন এই যে ভাইয়ার হাতে যেই কয়টা আছে এই কয়টা দিয়েই কিন্তু মানুষ একটা ভিডিও করে ফেলে।
আরো আরো আছে।
দেখবেন, দেখতে পাচ্ছেন প্রাইস থাকছে মাত্র,
পুরো বডি সেম কালার, শুধু হচ্ছে গলাতে লেস করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই এছাড়া আর কোনো পার্থক্য নাই।
লেস করা আছে, ঠিক আছে। প্রাইস থাকছে কত?
350 করে একদম fixed Price, wholesale price.
350। Okay, fixed এবং হোলসেল প্রাইস, দাম থাকছে 350। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
সামনে তিনটা করে বোতাম দেওয়া আছে, সামনে তিনটা করে বোতাম দেওয়া আছে।
ওকে, সামনে তিনটা করে বোতাম দেওয়া আছে, এটা আবার লেস, দেখেন প্রাইস থাকছে 350।
এটা হচ্ছে আবার লেস,
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। কালার দেখাচ্ছি আরো, এই দেখেন 350-এর বল এমব্রয়ডারি আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আপনারা দেখেন। এত ম্যাক্সি খুলে দেখানো সম্ভব না আমাদের পক্ষে।
একটু খুলেও লাভ নেই আপা, পুরোটা বডি সেম কালার।
আর আপনারা শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন ভাইয়াদের শোরুমে আসলে, কারণ এত কালেকশনের মধ্যে কোনটা আপনি পছন্দ করছেন বা কোনটা নিবেন সেটা কিন্তু কেউ বলতে পারবে না।
আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিয়ে তারপর আসবেন, নক দিয়ে, কারণ প্রোডাক্ট আছে কিনা নাই এটা জেনে আসবেন।
That's why. আচ্ছা ওকে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে নেওয়াটা খুব ইজি, যেটা ভালো লাগবে ছবি পাঠিয়ে দিবেন, অনলাইনে নিয়ে নিবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবারও বলছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের পেজে বা আমাদের হচ্ছে ইউটিউবে কমেন্ট করলে কোনো লাভ নেই, আমরা প্রোডাক্ট দিতে পারবো না।
এটা হচ্ছে প্রিন্টের বডি 45 46 সর্বোচ্চ।
প্রিন্টের মধ্যে বডি 45 46, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, দেখেন খুবই কোয়ালিটিফুল।
ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুব ভালো, খুব ভালো ফ্যাব্রিক্স। 6 মাস 7 মাস 1 বছর কিছু করতে হবে।
ওকে দেখেন আমরা প্রিন্ট দেখাচ্ছি, কত সুন্দর প্রিন্ট দেখেছেন,
এইটার ভিতরেটাও লাইট।
লাইট ডিপ ডিপ কালার। অনেক সময় দেখা যায় যে বাসায় যারা আছেন আপুরা, মা, খালারা, তারা ঘরের কাজকর্ম করার জন্য একটু ডিপ কালারের মধ্যে চান, তারা কিন্তু ডিপ কালারগুলো নিতে পারেন। এটা দেখেন লাইটের মধ্যে খুব সুন্দর, দাম থাকছে 350 টাকা।
350 করে আজকে যা দেখাইছি সব 350 করে।
কি সুন্দর প্রিন্ট দেখেছেন, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
সামনে তিনটা করে জিপার দেওয়া আছে।
সামনে বাটন দেয়া আছে, অনেক প্রিন্ট আছে মাশাআল্লাহ, একদম সুতি নরম কাপড়ের মধ্যে পাচ্ছেন। 45 46 বডি হয়ে যাবে, দাম থাকছে 350।
জি।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।